আসসালামু আলাইকুম, অনলাইন শপিং থেকে আবারও welcome জানাচ্ছি আপনাদের জন্য আবারও নতুন ভিডিও। তো কারিজমা চিকেন কারি কাজ করা, অন্যটা কাটওয়ার্ক কাজ করা, অল ওভার প্রিন্টের ভিতরে অসাধারণ সুন্দর, সবারই পছন্দ হবে। ক্যাটালগ সেম সিস্টেম পেয়ে যাচ্ছে। যেটি আপনার ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে পেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন সিপিট কালার, নিচে জামানে chicken curry embroidery, second embroidery, gorgeous কাজ করে, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। জামাটা লং থাকবে ফিফটি, যে কোনো হেলদি হোক আপনি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন, পরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা সিল লোগো দেওয়া থাকবে আমাদের কাপড়ের সাথে। হ্যাঁ, হাতা এক্সট্রা দেওয়া হচ্ছে বলে হবে, ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো কাজ নেই, back side print similar print পাচ্ছেন, ঠিক আছে, পছন্দ হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও অসম্ভব সুন্দর, সিপিট কালারের কালার কম্বিনেশন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দুই পাশে আসলটা অসাধারণ সুন্দর, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। বড় না, এক কথা নামাজ পড়তে পারবেন। তো এদেশের প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, অনলাইন শপ থেকে পাই যাচ্ছেন। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন, দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, একটু ভালো মানের ফেব্রিক্সটা পাই যাচ্ছেন, অনেক অনেক সফট আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে দ্বিতীয় colour, ash colour, light ash কালারের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন ডিজিটাল প্রিন্ট, আগেরটার মতো সেম ডিজাইন পাচ্ছেন। নিচে দামানে chicken curry sequin embroidery gorgeous কাজ করা, অসাধারণ সুন্দর, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ। আবারও লং বলে দিচ্ছি, লং থাকবে ফিফটি, তিন গজ আড়াই বহর থাকবে। গলাতে আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন, প্রত্যেকটা সিল লোগো দেওয়া থাকবে আমাদের, ঠিক আছে, আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের হাতে কাপড় এক্সট্রা দেওয়া হচ্ছে বলাতে হবে। ব্যাক সাইডে প্রিন্টে সিমিলার প্রিন্ট পাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, ঠিক আছে। আর এটা শুধু দোপাট্টা দেখেন, ওয়াও কালারফুলের ভিতরে দোপাট্টা পাচ্ছেন, মাঝখানে মিষ্টি কন্ট্রাস্ট দোপাট্টা পাচ্ছেন, দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা। তো এই দেশের প্রাইস আবারও বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি ষোলোশো টাকা, অনলাইন শপের থেকে বাইরে যাচ্ছে। আবারও বলে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর চাইলে আমাদের ফেসবুক পেজটি জয়েন হতে পারেন, এই নামে ফেসবুক পেজ আছে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।